নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন my garden Santiniketan. আমি my garden Santiniketan চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি খুব খুব পছন্দের একটা ফুল, অর্থাৎ সবারই এই পছন্দ ফুলটি। এবং এই ফুলটি আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের হয়ে থাকে, ভ্যারাইটি, হাইব্রিড এবং দেশি। আমরা এখানে দেখতে পাচ্ছি হাইব্রিড, অর্থাৎ বিভিন্ন কালারের দেখতে পাচ্ছেন। এখানে লাল আছে, এটা এখানে একটা কালার, একটা সাদা আছে, এখানে হলুদ আছে, এই একটা কালার। এখানে আমাদের মোটামুটি পাঁচ রকম কালার আছে। তা এই গাছটি সবাই পরিচিত এবং খুব নাম জানা। গাছটির নাম হচ্ছে জারবেরা। এই জারবেরা গাছের অর্থাৎ ভালো ফুল পেতে, অর্থাৎ প্রচুর ফুল পেতে একসাথে বা গাছ ভালো তৈরি করতে গেলে আমাদের বর্ষার সময় এর খুব গুরুত্বপূর্ণ পরিচর্যাগুলি আমাদের করতে হয়। তা নাহলে একসাথে আমরা প্রচুর ফুল পাই না। এখানে দেখতেই পাচ্ছেন একসাথে কত মতো কুড়ি এই শুরু হয়েছে, জাস্ট আমার রিপোর্টিং করতে হয়েছে, খাবার দিতে হয়েছে এবং কিছু মাটি চেঞ্জ করতে হয়েছে। তাই গাছগুলি ফুল এখন এই মুহূর্তে একসাথে অনেক করে নেই, এর মধ্যে একটু তিনটে করে, কোনোটা চারটে কুড়ি চলে এসছে। তা আমরা যারা এইভাবে গাছ তৈরি করতে দিন, গাছের পরিমাণটা দেখুন খালি কীভাবে ঝাঁকালো হয়েছে এবং খুব সহজভাবে সেটা করা যায়। আপনাদের সেই টিপস আজকে আমি বলবো। আপনারা যারা গাছ বাড়া যা আছেন হাইব্রিড, তারা এই সময় চেঞ্জ করে এই খাবারটি দিন। এই খাবারের কাজটি দেখুন কেমন কাজ হবে এবং তার সঙ্গে শীতকালে দেখবেন মানে দুর্দান্ত ফুল আসবে। আপনারা দেখেছেন আগে আমি চার বছর আমার ছবিতে দেখাইছিলাম আপনাদের জারবেরা গাছে কীরকম ফুল আসে এবং গাছ কীভাবে তৈরি করতে হয়। এবার সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে যারা চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং আজকের অর্থাৎ আমাদের বর্ষার সময় দাঁড়িয়ে যে পরিচর্যাগুলি করতে হয় তার মধ্যে হচ্ছে গাছের রিপোর্টিংটা খুব দরকার এই সময়। যদি কেউ যদি মানে অনেক সময় হয় জারবেরা গাছের দু বছর এক বছর রাখলে, এক বছর পর পর রাখলে আপনার মাটিটা চেঞ্জ করে দিলে না খুব ভালো হয়, গাছ তাতে খুব গ্রো করে। দেখতে পাচ্ছেন গাছের চেহারা প্রত্যেকটা কীরকমভাবে তৈরি হয়েছে। এটা বেশি দিন নয়, আমাদের দশ থেকে পনেরো দিনের মধ্যে, পনেরো দিন হয়েছে এই গাছগুলি আমরা এইভাবে চেঞ্জ করেছি। হয়তো খুব একটা কুড়ি দিনও হতে পারে হয়তো। এ তা গাছের রেজাল্ট দেখুন মোটামুটি এক মাসের মধ্যে আপনাদের কীভাবে দাঁড়িয়ে দাঁড়িয়েছে। তা এই সময়ে যারা গাছ আছে তারা রিপোর্টিং করে ফেলুন, এবং তা নাহলে কিন্তু শীতের সময় হয়তো এই গাছ থেকে আমরা প্রচুর ফুল পাবেন না এবং গাছও ভালো হবে না। যদি এরকম গাছ না হয় তাহলে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে না। দু একটা ফুল পাবেন গাছ থেকে, সেটা কখনো মানে ভালো দেখায় না। যারা গাছ করি তাদের কাছে মোটামুটি ফুলটাই আমাদের কাছে সম্বল এবং ফুলের জন্যই আমাদের এত কিছু করা। তা মাটিটা কীভাবে তৈরি করবেন এর সময় আমি একটু বলে দিই। মাটিটা যে কোনো বেলে দোআঁশ মাটি নেবেন, মাটি যদি থাকে ভালো বেলে দোআঁশ মাটি, এবং তার সঙ্গে যেটা দেবেন খাবার দেবেন আপনারা, যেটা গুরুত্বপূর্ণ অর্থাৎ আপনাদের মানে জারবেরা গাছের খুব প্রিয় খাবার বলতে পারেন এটা অনুখাদ্য। ওর সঙ্গে কিছুটা পরিমাণ মিশিয়ে দিন, শিংকুচো দিন, হাড় গুঁড়ো দিন এবং কিছুটা পরিমাণ আপনি ভার্মি কম্পোস্ট দিতে পারেন হালকা করে, তাছাড়া আর সেরকম কিছু দিতে হবে না। এভাবে দিয়ে আমরা মিক্স যে সারটা বলি আমরা, সবথেকে দেখবেন নার্সারিতে পাওয়া যায়, এই মিক্স সারটা খুব গুরুত্বপূর্ণ জারবেরা গাছে। এবং সেই মিক্স সারটি আপনারা দিন, দিয়ে মাটিটাকে তৈরি করে নিন। তৈরি করে দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে মাটিটাকে গাছটাকে প্রতিস্থাপন করবেন না। কিছুদিন রাখার পর মাটিটাকে মোটামুটি দশ থেকে বারো দিন রাখার পর মাটিটা যখন তৈরি হয়ে যাবে, তো পচনশীল মাটি যখন বলবো এটাকে আমরা, মাটিটা তৈরি হয়ে গেলে সেই সময়ে গাছটিকে আমরা রিপোর্টিং করুন এবং করবেন বিকাল দিকে করবেন সবথেকে, তাহলে গাছ ভালো থাকবে। এবং পুরো মাটিটা কিন্তু চেঞ্জ করে দেবেন না, গোড়া থেকে যেগুলো শিকড় বড় হয়েছে সেগুলো কেটে দেবেন সাইডটা দিয়ে, মাটিটা তৈরি করে আবার গাছটিকে ভালো করে রিপোর্টিং করে নিন। এবং যদি ভাবেন যে রিপোর্টিং করবো না আমি, তার থেকে সাইড থেকে মাটিগুলো তুলে নিন, তুলে দিয়ে কিছুটা তুলে নিয়ে এই মাটিটা আপনারা দিয়ে দিন। আর সবথেকে ব্যাপার হচ্ছে আমরা দেখেছেন অনেকরা কোকোপিটে করেন জারবেরা, আমরা কিন্তু কোকোপিটে করি না, আমরা মাটিতেই করি। মাটিতেই গাছ খুব আমাদের অন্তত ভালো করি আমরা, ভালো হয় আমরা, তাই আমরা বলবো আপনারাও করুন কোকোপিটে। এবং আমরা তো দেখতেই পাচ্ছেন যে কীভাবে আমরা সব মাটিতে করেছি এবং সেই পরিচর্যাগুলো আমরা আপনাদেরকে বলছি, আপনারাও করুন, দেখবেন আপনাদের ঠিক এভাবে রেজাল্ট হবে। এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল অর্থাৎ কুড়ি আসবে এই সময় এই খাবারগুলো দিলে। এবং তারপর থেকে আপনারা যেটা করতে হবে, একটা করে ভিটামিন যে কোনো স্প্রে করুন। আর সবথেকে ব্যাপার হচ্ছে হাইব্রিড হাইব্রিড গাছে এই বর্ষার সময় কিন্তু আপনারা কখনো ফাঙ্গিসাইড স্প্রে করতে ভুলবেন না। অন্ততপক্ষে দুদিন পর পর, দুদিন পর বলছি মানে মানে আপনার মাসে অন্তত দুবার আপনারা ফাঙ্গিসাইড পাউডারটা স্প্রে করুন। আর এই সময় কিন্তু দেখবেন মিলিবাগের আক্রান্ত হওয়ার একটা খুব সম্ভাবনা থাকে জারবেরা গাছে, তার জন্য যে কোনো একটা কীটনাশক আপনারা স্প্রে করুন। কাকা বলুন, একতারা বলুন, বা যে কোনো ফাঙ্গিস আপনার ওষুধের দোকানে কীটনাশক গিয়ে বলবেন, এটা স্প্রে করুন। মোটামুটি মাসে ফাঙ্গিসাইড দুবার এবং একবার যে কোনো ওষুধ দিন, একটা কীটনাশক ব্যবহার করুন। আর তার সাথে সাথে আপনাদের যেটা করতে হবে, ভিটামিনটা একবার স্প্রে করতে হবে। তাতেই দেখুন কোন গাছের আছে রেজাল্ট হবে। এবং যখন দেখবেন মোটামুটি এক দেড় মাস হয়ে যাচ্ছে, তারপর থেকে হালকা করে পাতলা করে খোল পচার জল মাস্ট। এই হচ্ছে সিম্পল পরিচর্যা। এবং শীতের সময় দেখুন আপনার কাছে কীভাবে ফুল আসছে, যদি না আসে আমাকে বলবেন, এবং আমিও আপনাদেরকে দেখাবো যে আমার কাছে কীভাবে ফুল আসছে তো শীতের সময়ে, বা আর কিছুদিন পরেই দেখতে পাবেন আমাদের মোটামুটি আজকে তো সেপ্টেম্বর চলছে, আপনারা এটা দেখতে পাবেন মোটামুটি আর এক মাস পরই গাছে ফুলে ভরে যাবে। এবং গাছের সবথেকে ব্যাপার হচ্ছে গাছটা দেখুন কীভাবে তৈরি হয়েছে এবং কীভাবে গ্রো করছে, এখান থেকে দেখলে বুঝতে পারবেন যে এই গাছটি করার ফলে গাছের যে গাছ যে তৈরি হয় বা গাছের প্রতি কীভাবে বৃদ্ধি পায় সেটা দেখুন। এই হচ্ছে সিম্পল পরিচর্যা। যারা জারবেরা গাছ আছে অবশ্যই হাইব্রিড গাছেও বলুন বা দেশি গাছ যেগুলো আমাদের আছে সেগুলো অবশ্যই এইভাবে মাটিটা তৈরি করে এভাবে গাছগুলো প্রতিস্থাপন করুন বা খাবার দিন। দেখুন আপনাদের গাছে ঠিক এভাবে ফুল আসবে, আর কিছু বিশেষ কিছু পরিচর্যা লাগে না। আর সবথেকে ব্যাপার হচ্ছে আরেকটা বিশেষ গুরুত্বপূর্ণ, হাইব্রিড গাছে কিন্তু জলটা খুব সাবধানে দেবেন। জলে কিন্তু এদের ফাং অর্থাৎ জলটাকে দেওয়াটা কি প্রবলেম, জল যদি বেশি হয়ে যায় গাছ কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই জলটা খুব মেপে ঝুঁকে দেবেন। জলটা যদি ঠিকঠাক দিতে পারেন গাছ মোটামুটি আপনার সুস্থই থাকবে, গাছ মরার সম্ভাবনা খুব কম। আর বিশেষ কিছু পরিচর্যা লাগে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি এখানে ভিডিওটা।